জনতার হাতে আটক মুন্নি সাহা পুলিশ হেফাজতে। ঢাকা কারওয়ান বাজার এলাকায় নিজের অফিস থেকে বের হয়ে একদল লোকের তোপের মুখে পড়া মুন্নি সাহা। তখন মুন্নি সাহাকে হেফাজতে নিয়েছে পুলিশ। শনিবার রাতে 9:30টার দিকে ওই ঘটনার পর তাকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন। bdnews24.com-এ তিনি বলেন, অফিস থেকে বের হওয়ার পর জনতা তাকে আটক করে পুলিশে খবর দেয়। পরে আমরা তাকে হেফাজতে নিয়েছি। তাকে গ্রেপ্তারে দেখানো হবে বলেও কোনো মামলা গ্রেপ্তার করা হবে তাৎক্ষণিকভাবে জানতে পারেননি ওসি। প্রত্যক্ষদর্শীদের একজন বলেছেন, মুন্নি শাহ তার কর্মস্থল এক টাকার খবর অফিস থেকে বের হলে কিছু মানুষ তাকে ঘিরে ধরে। এরপর বিষয়টি নিয়ে ব্যাপক উত্তেজনার মধ্যে খবর পেয়ে পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যাত্রাবাড়িতে গুলিতে নাইম হাওলাদার 17 বছর নামে এক শিক্ষার্থী নিহতের ঘটনা তার বাবা মোহাম্মদ কামরুল ইসলামের করা মামলা শেখ হাসিনা ও তার সরকারের একাধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ নেতাদের আসামি করেছেন। ওই মামলা এটিএন নিউজ সাবেক বার্তা প্রধান মুন্নি সাহা সহ 7 সাংবাদিকেরও আসামি করা হয়। অন্যরা হলেন ৭১ টিভি ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, ৭১ টিভির সাবেক বার্তা প্রধান সৈয়দ ইশতিয়াক রেজা, সময় টিভি ব্যবস্থাপনা পরিচালক সিইও আহমেদ জোবায়ের ও ৭১ টিভির প্রিন্সিপাল করেসপন্ডেন্ট ফারজানা রূপা, ৭১ টিভি চাকরিচ্যুত head of news Shakil Ahmed ও সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। গণ আন্দোলনে সরকার পতনের পর মুন্নির বিরুদ্ধে মামলা ছাড়াও গত 6 অক্টোবর তার সব ধরনের ব্যাংক হিসাবের তথ্য চায় বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইনস্টিটিউট ইউনিট। সংস্থাটির চিঠিতে তার আমানত ঋণ, ক্রেডিট কার্ড, ট্রেড এক্সচেঞ্জ, লকার ও অফশোর ব্যাংকিংয়ের তথ্য চাওয়া হয়। জাতীয় পত্রিকা দৈনিক আজকের কাগজের মাধ্যমে সাংবাদিকতা শুরু করেছিলেন মুন্নি সাহা। কাজ করেন ভোরের কাগজেও। 1999 সালে একুশে টিভির বিশেষ প্রতিবেদক হন। 2003 সালে এটিএন বাংলার বিশেষ প্রতিবেদক ও 2010 সাল থেকে এটিএন নিউজের প্রধান সংবাদদাতা হিসেবে কাজ করেন। এরপর 2016 সালে এটিএন নিউজের প্রধান নির্বাহী সম্পাদক হন। পরে মালিক পক্ষের সঙ্গে বিরোধের জেরে 2023 সালে মে মাসে এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। এরপর এক টাকার খবর নামে একটি অনলাইন নিউজ পোর্টালের সঙ্গে যুক্ত হন। সর্বশেষ সেখানে কাজ করেছিলেন তিনি। সরকার পতনের পর আওয়ামী লীগের সরকারের মন্ত্রী, এমপি ছাড়াও কয়েকজন সাংবাদিককে গ্রেপ্তার করেছে পুলিশ। গত 21শে আগস্ট ৭১ টেলিভিশনের সাবেক head of news Shakil Ahmed ও সাবেক প্রিন্সিপাল করেসপন্ডেন্ট ফারজানা রূপাকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। এরপর 16 সেপ্টেম্বর ময়মনসিংহে ধোবাউড়া সীমান্ত থেকে গ্রেপ্তার হন ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু ও দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। গণ আন্দোলনে হত্যা মামলায় তাদের কারাগারে পাঠানো হয়েছে।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।